প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা ধর্ম কবিতা থেকে কোন কোন প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই সমস্ত প্রশ্নগুলিকে নিয়েই আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ধর্ম কবিতাটি কার লেখা? ধর্ম কবিতাটি লেখা শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের। পরবর্তী প্রশ্ন, আব্দুল করিম খাঁ ছিলেন একজন প্রখ্যাত। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কণ্ঠশিল্পী। আব্দুল করিম খাঁ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তিনি জন্মগ্রহণ করেছিলেন পাঞ্জাবে। পরবর্তী প্রশ্ন, বয়ান শব্দটির অর্থ কী? বয়ান শব্দটির অর্থ হল বিবরণ। পরবর্তী প্রশ্ন, বাতাসের ধর্ম কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। বাতাসের ধর্ম না থামা, অর্থাৎ বয়ে যাওয়া। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা। ভ্যান গগ কে ছিলেন? ভ্যান গগ ছিলেন একজন চিত্রশিল্পী। ভ্যান গগ কোন দেশের শিল্পী ছিলেন? তিনি ছিলেন হল্যান্ডের শিল্পী। পরবর্তী প্রশ্ন, উন্মাদনা শব্দটির অর্থ কী? উন্মাদনা শব্দটির অর্থ হল উন্মত্ততা। ভস্মের চরিত কার ধর্ম? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে আগুনের ধর্ম। ভস্মের চরিত শব্দটির অর্থ কী? শব্দটির অর্থ হল পুড়িয়ে ছাই করার প্রবণতা। তোমার ধর্মের পথে কি করা হচ্ছে? ধর্মের পথে করা হচ্ছে অপব্যয়। দখলের কথা তোমাকে কে শিখিয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে তথাকথিত মৌলবাদী ধর্ম। দখল শব্দটির অর্থ কী? দখল শব্দটির অর্থ হল ছিনিয়ে নেওয়া। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে কি বলেছেন? বলেছেন প্রতিষ্ঠানের আনুগত্য। দখল করা শেখানো ধর্ম আসলে। এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে প্রাতিষ্ঠানিকতা। প্রাতিষ্ঠানিকতা শব্দটির অর্থ কী? এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সংগঠিত দুষ্টচক্র। পরবর্তী প্রশ্নটি, আইনস্টাইনের মতে ধর্ম কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি দিগন্ত পেরোনো। আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে গান। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কবিরের ধর্ম কী ছিল? কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। ভ্যান গগের ধর্ম কী ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি উন্মাদনা। গার্সিয়া লোরকা কে ছিলেন? গার্সিয়া লোরকা ছিলেন একজন কবি। গার্সিয়া লোরকার ধর্ম কী ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। তার ধর্ম ছিল কবিতার জয় বা জিত। পরবর্তী প্রশ্নটি কার্যত নিশ্চিত তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। লেনিনের ধর্ম কী ছিল? তার মতে ধর্ম ছিল নতুন পতাকা।
আগুনের ধর্ম আজও ভস্মের, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে চরিত। এত এত ধর্ম কিন্তু একই ড্যাশ থাকে, শূন্যস্থানে হয়ে যাবে গ্রহে থাকে। পরবর্তী প্রশ্ন, তবে কেন ড্যাশ ভাবাই তোমাকে, এই শূন্যস্থানে হয়ে যাবে অন্য পথ। তোমার ধর্মের পথে কেন ড্যাশ, এই ড্যাশে উত্তরটি হয়ে যাবে অপব্যয়। যে তোমাকে শিখিয়েছে ড্যাশ কথা, এই শূন্যস্থানে উত্তরটি হয়ে যাবে দখলের কথা। যেন সে ধর্মই নয়, শূন্যস্থান, শূন্যস্থানে উত্তরটি হয়ে যাবে প্রাতিষ্ঠানিকতা। পাঠ্য কবিতাটি অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? এটি 14 সংখ্যক কবিতা। কবিতায় ধর্মের প্রকৃত সংজ্ঞা কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? ব্যাখ্যা করা হয়েছে ব্যক্তির কর্ম ও বিশ্বাসের মাধ্যমে। কবিতায় ধর্মের মূল উদ্দেশ্য কি হওয়া উচিত বলে মনে করা হয়েছে? মূল উদ্দেশ্য মানুষকে একত্রিত করা। কবি কি সম্পর্কে মানুষকে সচেতন করতে চান? এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ধর্মের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে। কবির মতে কোনটি ধর্ম নয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি দখল ও আধিপত্য বিস্তার কবির মতে ধর্ম নয়। কবির মতে ধর্ম কখনো কি হতে পারে না? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ধর্ম দখলদার হতে পারে না। তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, এখানে কবি কি বোঝাতে চেয়েছেন? বোঝাতে চেয়েছেন সব ধর্মই একে অপরের প্রতি সহনশীল হওয়া উচিত। কবিতায় ধর্মকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মানুষের কর্ম ও বিশ্বাসের সঙ্গে। পরবর্তী প্রশ্নটি, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? এখানে অপব্যয় বলতে কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে ধর্মের নামে হিংসা, দখল ও সংঘর্ষ করাকে। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়। এখানে সে বলতে কাকে বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে গোঁড়ামি ও সংকীর্ণ মানসিকতাকে। আগুনের ধর্ম কিসের প্রতীক? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ধ্বংস ও পুনর্জন্মের প্রতীক। কবির মতে ধর্ম কিসের মাধ্যমে হওয়া উচিত? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সহানুভূতি ও সম্প্রীতির মাধ্যমে হওয়া উচিত। কবিতায় প্রাতিষ্ঠানিকতা বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ধর্মীয় গোঁড়ামি ও সংকীর্ণতাকে বোঝানো হয়েছে। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এই পংক্তির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? কবি বোঝাতে চেয়েছেন সব ধর্মের সহাবস্থান থাকা উচিত। এই কবিতার মূল শিক্ষা কি? এই কবিতার মূল শিক্ষা হলো ধর্ম মানে ভালোবাসা ও মানবতা।
কবির মতে প্রতিটি ধর্ম একসঙ্গে বাস করে, কারণ? প্রশ্নের উত্তর, তারা একে অপরকে জায়গা করে দেয় বলে। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়। এখানে দখল বলতে কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে অন্যের অধিকার কেড়ে নেওয়াকে। কবির মতে ধর্ম কেমন হওয়া উচিত? কবির মতে ধর্ম হওয়া উচিত সহনশীল ও মানবিক। শ্রীজাত কবে কোন কবিতার জন্য আনন্দ পুরস্কার পান? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি 2004 সালে উড়ন্ত সব জোকার কবিতার জন্য। শ্রীজাতের কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের নাম লেখো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, শেষ চিঠি, দু চার কথা, বর্ষামঙ্গল, অন্ধকার লেখাগুচ্ছ। চলে যাচ্ছি আজকের সর্বশেষ প্রশ্নে। কর্কটক্রান্তির দেশ ও লিমেরিক কাব্যগ্রন্থ দুটির রচয়িতাকে? রচয়িতা হলেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। ভিডিওতে বলা প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো, এখান থেকেই কিন্তু প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।